আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার রৌনক বাবুটা কি খাবে তার জন্য কি নিয়ে এসেছে দেখা যাক।
লাড্ডু,
লাড্ডু। রৌনক বাবুটা লাড্ডু খাই। কি খাচ্ছ?
মরিচ
কি খাচ্ছ তুমি?
মেঘে খাবো।
মেখে খাবে? এগুলেন দিয়ে মেখে খাবে? এটা তো মরিচের গুঁড়া।
মিষ্টি করে দেবো।
আবার কে খাবে?
সঙ্গে ভালো লাগছে না খেতে,
ম্যাগি ইয়ে খাবো আম।
আম মেখে খাবেন?
সানা করে খাবে কাঁচামরিচ,
এখন।
সে বাজারে গিয়েছিল, টুকটাক বাজার লাগতো, বাজার করে নিয়ে আসলো। মরিচ কি কি নিয়ে এসেছে দেখা যাক। ঢালো দিনই দেখিস। শাক
পাটের শাক।
ঝাঁকাতাও।
এই শাকের তা পানি পড়তে আমি বুঝতে পারি পানি কার পড়তে
পাটের শাক খেতে কার ভালো লাগে? আমাদের অনেক ভালো লাগে পাটের শাকটা খেতে।
শেষ।
প্রতিদিন খেলেও ব্যারস হবে না, সেরকমই ভালো লাগে।
শাকটা আজকে রান্না
তরকারি রান্না হয়ে গেছে।
চটকে গেছে। এটা ফেললেন
রৌনক বাবুটা এদিকে খাওয়া শুরু করে দিয়েছে। একটা নাড্ডু খাওয়া হয়ে গেছে। দাও আমাকে একটা দাও, দাও। দেখেছেন কিভাবে খাচ্ছে একা একা? দাও,
দাও আমাকে একটু দাও।
লেবো না আমি ফুকিনি, চাই চাই লেবো, লেবো না, লেও লেও, খাবো না, তোমরাই খাও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।